হ্যালো বন্ধুরা, তোমরা ভাবছো এক গামলা দুধ দিয়ে কি হবে, কিন্তু এটা এক গামলা দুধ না, এটা হচ্ছে বাবার চরণামৃত। আজ হলো শ্রাবণের প্রথম সোমবার, আমার ব্রত ছিল, তাই আমি বাবার কাছে এই দুধটা নিবেদন করেছিলাম। আর এটা ফেলে দেবো, কিছুটা নিজেদের জন্য রেখে বাদবাকি গাছে দিয়ে দিলাম, গাছের উপকার হবে বলে। কিন্তু বন্ধুরা, আজ ভোরবেলা খাটালে গিয়েছিলাম গরুর দুধ আনতে, তার সঙ্গে কি কি এনেছি দেখো আমার গাছেদের জন্য। সেখানেই দেখছি একটা করবী ফুলের গাছ, সেখান থেকে একটু ডাল ভেঙে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে গোবর, তার আগে ছিল মাটি, খুব সুন্দর মাটি, আমার গাছের জন্য উপযোগী। দেখে লোভ সামলাতে না পেরে নিয়ে এসেছি। যাই হোক, করবী ফুলের গাছটা কোথাও জায়গা পাচ্ছিলাম না, আমার জায়গা রেডি করা ছিল না। ডালটা এখানে আমি মাটিটা খুঁড়ে নিচ্ছি, খুঁড়ে আমি বসিয়ে, আর ওই গোবরটা শুকিয়ে গেলে পরে গাছের চারিপাশে দিয়ে দেবো, আর তার সঙ্গে মাটিটাও দেবো। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।